বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় পাঁচ দশমিক চার মিলিয়ন মানুষ সাপের কামড়ে আক্রান্ত হন। এবার সেই প্রাণঘাতী সমস্যার সমাধানে এগিয়ে এসেছেন ডেনমার্কের বিজ্ঞানীরা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে তারা এমন এক ধরনের প্রোটিন তৈরি করেছেন যা কোবরা জাতীয় সাপের বিষকে অকার্যকর করে দিতে পারে। এরই মধ্যে ইঁদুরের ওপর এই প্রতিষেধকটির পরীক্ষা সফল হয়েছে। গবেষকরা আশা করছেন আগামী পাঁচ বছরের মধ্যে মানুষের উপর শুরু করা যাবে এই অ্যান্টিভেনমের ক্লিনিক্যাল ট্রায়াল।
বিশ্বজুড়ে প্রতি বছর কয়েক মিলিয়ন মানুষ সাপের কামড়ে আক্রান্ত হন। অনেকের জীবন ঝুঁকিতে পড়ে, কেউ হারান অঙ্গ, কেউ হারান জীবন। তবে এবার ডেনমার্কের বিজ্ঞানীরা এআই এর মাধ্যমে এমন এক প্রতিষেধক তৈরি করেছেন যা বদলে দিতে পারে সাপের কামড় পরবর্তী চিকিৎসার চিত্র। এই গবেষণায় নেতৃত্ব দিচ্ছেন নোবেল বিজয়ী ডেভিড বেকার এবং টেকনিক্যাল ইউনিভার্সিটি অব ডেনমার্কের সহযোগী অধ্যাপক টিমোথি প্যাট্রিক জেনকিন্স। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী প্রতি বছর সাপের কামড়ে আক্রান্ত হন পাঁচ দশমিক চার মিলিয়নের বেশি মানুষ। মৃত্যু হয় অন্তত একাশি হাজার মানুষের। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন আফ্রিকা, এশিয়া ও ল্যাটিন আমেরিকার বাসিন্দারা, বিশেষ করে কৃষিকাজে যুক্ত শ্রমিক ও শিশুরা। এবার এআই ব্যবহার করে ডেনমার্কের বিজ্ঞানীরা এমন এক ধরনের প্রোটিন তৈরি করেছেন যা সাপের বিষকে নিষ্ক্রিয় করে দিতে পারে। জেনকিন্স বলেন, তারা এআই মডেল ব্যবহার করে বিষের গঠন বুঝে প্রোটিন ডিজাইন করেছেন যা বিষের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে।
We then have a very close look at the structure of them, throw them into advanced A I models, and then actually use these to custom make basically glue to these toxins. So we stick a protein to a toxin that might be attacking our nervous system, destroying our cells.
প্রাথমিক পরীক্ষায় ইঁদুরের ওপর এই অ্যান্টিভেনম প্রায় শতভাগ সাফল্য দেখিয়েছে। ছোট আকারের এই প্রোটিন অ্যান্টিভেনম সহজে তৈরি করা সম্ভব এবং কাজ করে দ্রুত। জেনকিন্স আশা করছেন আগামী পাঁচ বছরের মধ্যেই মানুষের উপর এই অ্যান্টিভেনমের ক্লিনিক্যাল ট্রায়াল শুরু করা যাবে।
My personal hope is that within five years we've completed our first clinical trials where we can actually say that there is a product ready to be delivered to patients.
Technical university of ডেনমার্কের অধ্যাপক অ্যান্ড্রিয়াস হাউগার্ট লাউস্টসেন কিয়েল জানান, সাপের কামড়ে অঙ্গ হারানো মানুষরা কর্মক্ষমতাহীন হয়ে পড়েন।
Often the snakebite victims are the either current or future breadwinners of uh, their family. So people living in in um, in snake-infested areas are often dependent on manual labor. So if they lose an arm, they, they may lose uh, their chance to provide for their family or their future family.
সাপের বিষ থেকেও তৈরি হয় নানা ধরনের ওষুধ, কিন্তু এই প্রাণঘাতী বিষয় মানুষকে পঙ্গু করার পাশাপাশি কেড়ে নিতে পারে জীবন। সাপের বিষের বিভিন্ন ধরনের প্রতিষেধক এরই মধ্যে বাজারে এসেছে। তবে নতুন প্রযুক্তির সাহায্যে আরও বিপুল পরিমাণ মানুষকে সহজে ও দ্রুত এই বিপদ থেকে উদ্ধারে চেষ্টা চালাচ্ছেন বিজ্ঞানীরা।
Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।